আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ষষ্ঠ আদমশুমারি 2022 সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি, BCS ও অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এ পর্যন্ত বাংলাদেশে কতটি আদমশুমারি অনুষ্ঠিত হয়? 6টি। বাংলাদেশের ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অর্থাৎ আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? 2022 সালে 15 থেকে 21শে জুন। এটি বাংলাদেশের প্রথম ডিজিটাল শুমারি। 2022 সালে 15 থেকে 21 জুন। বাংলাদেশের 6টি আদমশুমারি কোন কোন সালে অনুষ্ঠিত হয়? প্রথম হয় 1974 সালে, দ্বিতীয় 81, তৃতীয় 91, চতুর্থ 2001 সালে হয়, পঞ্চম 2011, ষষ্ঠ 2022। প্রথম এবং ষষ্ঠটাই ব্যতিক্রম। 74, প্রথমে 74, শেষে 22, এটা মনে থাকবে। দ্বিতীয় 81, 91, 1, 11, 10 বছর পর পর। এবার করোনার ভাইরাসের কারণে এক বছর লেট হয়েছে। বাংলাদেশে কত বছর পর পর আদমশুমারি অনুষ্ঠিত হয়? 10 বছর পর পর। আদমশুমারি এর বর্তমান নাম হচ্ছে জনশুমারি ও গৃহগণনা। 2013 সালের পরিবর্তন করা হয় এটি। কোন আইন অনুযায়ী ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হবে? পরিসংখ্যান আইন 2013 অনুযায়ী। জনশুমারি ও গৃহগণনা এর কাজ সম্পাদন করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS। এটি পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এটি ঢাকার আগারগাঁও শেরেবাংলা নগরে অবস্থিত। ষষ্ঠ আদমশুমারির রিপোর্ট। ষষ্ঠ আদমশুমারির প্রাথমিক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার পরিমাণ 16,51,58,616 জন। 16,51,58,616 জন জনসংখ্যা। ষষ্ঠ আদমশুমারির চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার পরিমাণ 16,98,28,911 জন। কিন্তু 1974 সালে প্রথম অনুষ্ঠিত আদমশুমারিতে ছিল 7 কোটি 64 লাখ জনসংখ্যা, সেটি এখন 16 কোটি 98 লাখ, অর্থাৎ 17 কোটি, 10 কোটি লোক বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের ষষ্ঠ আদমশুমারি অনুযায়ী প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 1119 জন প্রতি বর্গ কিলোমিটারে। বাংলাদেশের ষষ্ঠ আদমশুমারির প্রাথমিক রিপোর্ট অনুযায়ী জনসংখ্যার বৃদ্ধির হার 1.22%। বাংলাদেশের ষষ্ঠ আদমশুমারির চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী জনসংখ্যার বৃদ্ধির হার 1.12%। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 1.22% আর চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 1.12%। ষষ্ঠ আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের সাক্ষরতার হার 74.80%। ষষ্ঠ আদমশুমারির চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যার কত শতাংশ গ্রামে বসবাস করে? 68.34% লোক গ্রামে বসবাস করে। ষষ্ঠ আদমশুমারির চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত শতাংশ শহরে বসবাস করে? 31।